স্কুল থেকে বাড়ি ফেরা আর হলো না একাদশ শ্রেণীর ছাত্র অঙ্গীকার দাশগুপ্তের। সল্টলেক সিএস স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র ছিল সে। বৃহস্পতিবার স্কুল থেকে ফেরার পথে বাস থেকে পড়ে যায়। দুর্ঘটনার পর পুলিশ তাকে এলাকার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। পরে সেখান থেকে তাকে স্থানান্তর করা হয় বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে। অভিযোগ, তার পরিবারকে কোনো খবর দেওয়া হয়নি। ওই ছাত্রের বাবা মার দাবি, তারা অন্য সূত্র মারফত খবর পেয়ে ছুটতে ছুটতে ওই বেসরকারি হাসপাতালে যান, কিন্তু সেখান থেকে তাদেরকে জানানো হয় তাদের ছেলেকে পুলিশ নিয়ে চলে গেছে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে। এরপর তারা বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছন, গিয়ে জানতে পারেন তাদের ছেলে মারা গেছে। এরপর ঠিক কী হয়েছিল ছেলের জানতে জরুরি বিভাগের চিকিৎসকের কাছে পৌঁছন তারা। সেখানে কোনো সদুত্তর পাননি। জানানো হয় তাদের ছেলের দেহ মর্গে রাখা হয়েছে। এদিন কান্নায় ভেঙে পড়েন ওই ছাত্রের মা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
আমি কি করবো? আমার ছেলে স্কুলে গেছিল সকালবেলা, আমাকে বলছে তারপরে যে আপনারা আমাকে ফোন করলো, বাবা আমি বাড়ি আসছি, তারপরে আর কোনো আসছে না। তারপরে ও তারপরে একটার সময় তারপরে ও আমাদের রিক্সাওয়ালা এসে খবর দিল আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে। পুলিশ আমাদের কোনো খবর দেয়নি। তারপরে চারণকে গেলাম, চারণকেও পেলাম না। পুলিশকে খোঁজ জিজ্ঞেস করছি হলদিরামে, কেউ কিছু বলছে না।
তারপর
তারপরে আমরা পুলিশের পায়ে ধরেছি, তারপরে বলছে যে বারাসাত হসপিটালে নিয়ে গেছে। বারাসাতে কেন আনলো, অত কাছে সব কিছু। বারাসাতে এসে দেখছি ওরা বলছে কি ওর নেই। তারপর বলছে পুলিশ ওকে বাইরে ফেলে দিয়ে চলে গেছে, হসপিটালের ডাক্তাররা বলছে।
অন্যদিকে পরিবারের লোকজনের অভিযোগ, পুলিশ তাদের কোনো খবর দেয়নি, হাসপাতাল থেকেও কোনো খবর দেওয়া হয়নি। এরপরেই হাসপাতালের মধ্যে রীতিমতো সন্তানহারা বাবা মা সহ পরিবারের আত্মীয় স্বজনরা বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন। সেখানেই কর্তব্যরত অফিসারের গায়ে হাত দেওয়ার অভিযোগে মৃত সন্তানের বাবাকে বারাসাত থানার পুলিশ বেধড়ক মারধর করতে করতে বারাসাত থানায় নিয়ে আসে বলে পরিবারের দাবি। এদিন মৃত ছাত্রের দাদু জানিয়েছেন,
যেটা টেলিফোনে খবর পাই, ওকে আমার মেয়ে জানায়, নাতি তো, ওর মেয়ে জানায় যে ওর অ্যাক্সিডেন্ট হয়েছে। কোথায় হয়েছে না হলদিরাম ভিআইপি সংযোগস্থলে হয়েছে। ওইখানটা দিয়েও বাসে যাতায়াত করে, ওখানে সল্টলেক সিএস স্কুলে পড়ে, ক্লাস ইলেভেনের বেস্ট বয়। এখন ওখানে নেমেও রিক্সা করে বাড়ি যায়, সেইরকমই যেতে যাচ্ছিল। এখন পেছন থেকে গাড়ি ধাক্কা মেরেছে না কেউ করেছে বলতে পারবো না, কেউ ইচ্ছে করে করেছে তাও হতে পারে, নাও হতে পারে, দেখিনি তো বলতে পারবো না। রিক্সাওয়ালা গিয়ে খবর দেয় এক। দ্বিতীয়, পুলিশ কোনো খবর দেয়নি, আইডেন্টিটি কার্ড সঙ্গেই ছিল। পুলিশের উচিত হচ্ছে বাবা মাকে প্রথমে খবর দেওয়া, দেয় যে কোন থানার কোন পুলিশ সেটা আমরা জানি না এখনও। দ্বিতীয়ত হচ্ছে যে তারপর আমরা গিয়ে জিজ্ঞেস করলাম স্পটে ঘন্টাখানেক বাদে, তখন বললো যে আমরা জানি না কিছু। তারপর খবর বললাম, খবর নিয়ে বারাসাত হসপিটালে যান। এখানে এসে শুনলাম যে প্রথমে ওরা চার্নকে নিয়ে গিয়েছিলেন, সেখানে তখনও বেঁচে ছিল, সাংঘাতিক কিছু ফেটাল অবস্থা হয়নি, কিন্তু এখানে আনতে আনতে এক্সপায়ার্ড। এবং এখানে ওরা বলছেন এখানে এনেছে ব্রড ডেড, ঠিক আছে, কিন্তু পুলিশ নাকি এখানে রাস্তার ওপরে শুকে ফেলে দিয়ে গেছে। এটা আমি তো কখনো শুনিনি। ব্রড ডেডও যদি হয়, পুলিশ রাস্তার ওপরে ফেলে দিয়ে গেছে এক, তাহলে আপনারা অ্যাকসেপ্ট করলেন কি করে? বলে আমরা কী করবো, আমরা মর্গে পাঠিয়ে দিলাম। আমার নাম ডক্টর সুকৃতি গরুই। আপনি কেন চার ঘন্টার আগে মর্গে পাঠালেন?
হুম।
আমি তো যতদূর জানি ওটা নিয়ম নেই। বলে ও ওয়ার্ডের ভেতরে থাকলে চার ঘন্টা, বাইরের পেশেন্টদের আমরা, পেশেন্ট কিন্তু বুঝলোই না কি হলো। তাহলে তার আগে আত্মীয় স্বজন, বাবা মা অ্যাটলিস্ট।